আসসালামু আলাইকুম। আমার হোয়াইট কদম ফুল মুরগি, খুব সুন্দর একটা মুরগিটা, আমার পছন্দের একটা মুরগি, যেটা আমি সবসময় ভালোবাসি ওদেরকে মাশাআল্লাহ। সবার জন্য দোয়া করবেন এবং কি ইনশাল্লাহ আমাদের এই বেসটা, এই জোড়াটা ইনশাল্লাহ আমি বিক্রি করব। এটা আমি নিজে তৈরি করেছি আলহামদুলিল্লাহ। যদি কারো পছন্দ হয় ইনশাল্লাহ আমাদের সাথে যোগাযোগ করবেন। আমার এটা হচ্ছে হোয়াইট ফিজেন কোচিং যেটা, এবং কি রানিং ডিম দিতে আছে। খুব সুন্দর একটা মুরগি, সম্পূর্ণ গায়ের পশম থাকবে, দেখেন তো কেমন, খুব সুন্দর একটা মুরগি। এই যে মাশাআল্লাহ খুব সুন্দর একটা মুরগি। হ্যাঁ, আমার যেটা মানে খুব পছন্দের একটা মুরগি আমার খামারে। ইনশাল্লাহ আমি এই জোড়াটা নিজে তৈরি করছি, আমার আরও আছে, তবে শুধু এক জোড়া ফ্রেন্ডস যেহেতু বলছেন ইনশাল্লাহ এক জোড়া আমি বিক্রি করব। আল্লাহ পাক যার রিজিকে থাকে তিনি নিয়ে যাবেন, ঠিক আছে ইনশাল্লাহ। এখন যেহেতু ডিম দিতে আছে, চাইলে কেউ পছন্দ হলে ইনশাল্লাহ আমাদের সাথে যোগাযোগ করবেন। খুব সুন্দর একটা মুরগি মাশাআল্লাহ, আমার শখের মুরগি যেটাকে বলা হয়। ইনশাল্লাহ আমাদের লোকেশন কুমিল্লা চৌদ্দগ্রাম, ঠিক আছে। আমার ইমো বা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। আসসালামু আলাইকুম।